আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এই দোকান চতুর্দিকে নেট লাগাইছে। এই নেট লাগানোর কারণ হচ্ছে ইদানিং চোর খুব বাইরে গেছে, চোর খুব বাইরে গেছে। যে কিছুদিন আগে, এই যে এক সপ্তাহ আগে, এই যে কাকার দোকান থেকে কাকার মোবাইল ফোন নিয়ে গেছে কাস্টমার সে যাইসা চোরেরা। তারপর এক চোরে আইসা মিষ্টি নিয়ে গেছে, বিস্কিট চানাচুর নিয়ে যায়।
বিস্কিট, চানাচুর, মিষ্টি একটা ধরা খাইছি।
এর জন্য এর জন্য কাকা এই যে নেট লাগাইছে এই চোরের অত্যাচারে। তা আমাদের তুরাগবাসী আমরা খুবই আতঙ্কে আছি চোরের কারণে। প্রত্যেকটা জায়গায় চুরি হয়। কাকার দেখাও, জিজ্ঞেস বলো, কাকার ফোন নিয়ে গেছে?
হুম গত গত সপ্তাহে আমার একটা ভালো একটা দামি ফোন ছিল, সেটা নিয়ে গেছে।
কাকা আপনার ফোন নিয়ে গেছে না চোরে?
তারপরে আমি নামাজে যাই, আমি হাজি মানুষ, প্রায় প্রায় এইটা সেটা নিয়ে যায়। আমি থাকা অবস্থায় মিষ্টি, এইখানে মিষ্টি কার্টুন ছিল, চোরে নিয়ে গেছে। অনেকভাবে আমরা সাফার করতেছি চোরের ইয়া থেকে, উপদ্রব থেকে রক্ষা করার জন্য আপনারা সুব্যবস্থা করার জন্য কামনা করি আর কি।
ঠিক আছে।